রাঙামাটি বাংলাদেশের সবথেকে সুন্দর জেলাগুলোর মধ্যে এটি অন্যতম জেলা এবং আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের সর্ববৃহত্তম জেলা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলাকে কিছুদিন আগে আমরা কয়েকজন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম। আজকে সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক।
You don't know your mind when I'm calling. Girl, let me provide you freaky girl under the sheets. But your love when things start slowing down, I know you got me, baby.
মূলত আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকার সায়েদাবাদ বাস স্ট্যান্ড থেকে। আমরা ৮ জন বন্ধু ৪৫ জন গ্রুপের একটি টিমের সাথে যাই। আমাদের টিম হোস্ট আমাদের যাত্রা সম্পর্কে সব কিছু বুঝিয়ে রাত ১২টায় বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দেয়। বাসের মধ্যে সবাই খুব মজা করছিল এবং আমরাও সেটি উপভোগ করছিলাম। এইভাবে বাস চলতে চলতে বাস রাত ২টায় পৌঁছায় কুমিল্লা বাস স্ট্যান্ড। এখানে আমাদের বাস ৩০ মিনিটের মতো যাত্রা বিরতি দেয়। আমরা সেই ফাঁকে রাতের খাবার সেরে ফেলি এখান থেকে। খাবার দাবার সেরে বাসে উঠে পড়ি এবং বাস আবার ছেড়ে দেয়। এবং এইভাবেই রাত গড়িয়ে যখন ভোর ৫টা বাজে তখন আমরা পৌঁছাই চট্টগ্রাম শহরে। ভোরের অল্প আলোতে বাসের জানলা থেকে চট্টগ্রাম শহরকে দেখতে বেশ ভালোই লাগছিল। এইভাবে একটা সময় আমরা চট্টগ্রাম শহর ছেড়ে চলে আসি এবং ঢুকে পড়ি রাঙামাটির সেই চিরচেনা আঁকাবাঁকা পথে। আঁকাবাঁকা পথ ধরে আমাদের বাস এগিয়ে চলছে আমাদের গন্তব্যের দিকে। কখনো এক পাশে পাহাড়, অন্য পাশে গভীর খাত, আবার কখনো দুই পাশে গভীর খাত কিংবা পাহাড়। রাস্তাগুলো দেখতে যতটা ভয়ঙ্কর ছিল ঠিক ততটাই ছিল উপভোগ্য। রাস্তা দেখতে দেখতে চলে আসি আমাদের গন্তব্যে। এই যে এই বোটটা হচ্ছে আমাদের আজকে সারাদিনের সঙ্গী। এখান থেকে চলে যাব এই বোটে করে সকালে নাস্তা করতে। আমরা সকালে যে হোটেলটায় নাস্তা করি সেটা ছিল উঁচু একটি পাহাড়ের উপর, একমাত্র হোটেল। একমাত্র বলছে এর কারণ হচ্ছে আশেপাশে কোনো খাবার হোটেল নেই, তাই এখানে ঘুরতে আসা সকল পর্যটকরাই সকাল দুপুর এর খাবার এখান থেকেই খায়, তাই এখানে সবসময় ভিড় লেগেই থাকে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে বসার জায়গা পাই এবং বসে পড়ি এবং খাবারের জন্য অপেক্ষা করি। একটু পর আমাদের খাবারও চলে আসে। সকালের নাস্তায় ছিল খিচুড়ি আর সিদ্ধ ডিম। খাবারটা মোটামুটি ভালোই ছিল। খাবার শেষ করে পাহাড়ের উপর গাছের সাথে দেওয়া একটা দোলনায় কিছুক্ষণ সময় পার করে আমরা চলে যাই বোটে। এখান থেকেই আসল যাত্রাটা আমাদের শুরু। এখান থেকে চলে যাই একটা ঝর্ণা দেখতে। সেখানে গিয়ে আমাদের ঝর্ণার পানিতে গোসল করার কথা ছিল। দুর্ভাগ্যবশত সেদিন ঝর্ণায় কোনো পানিই ছিল না, তাই আশেপাশে একটু সময় ঘুরে চলে আসি।
ওখান থেকে সরাসরি চলে আসি এই আদিবাসী গ্রামে। এখানে আদিবাসীরা বিভিন্ন ধরনের দোকান নিয়ে বসেছে। সেগুলো দেখতে দেখতে আমাদের চোখ যায় পাহাড়ি ডাব ও আনারসের দিকে। কোনো দেরি না করেই চলে যায় সেই দোকানে। ওখান থেকে ডাব ও আনারস খাই। পাহাড়ি ডাব ও আনারসের স্বাদ ছিল অতুলনীয়। এখান থেকে খাওয়া শেষে ওই গ্রামের আশেপাশে একটু ঘুরে দেখি। এর মধ্যে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে যায়, তাই আবার বোটে করে চলে আসি আমাদের নির্দিষ্ট স্থানে। এখান থেকে গোসল করব। চলুন গোসল করতে করতে আপনাদের উপর থেকে কাপ্তাই লেকের সৌন্দর্য দেখাই। দুপুরের খাবার সেরে এই লিচু বাগানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার চলে যাই বোটে। এর পরের গন্তব্যস্থল হলো রাঙামাটির বিখ্যাত সেই ঝুলন্ত ব্রিজ। ব্রিজ দেখে এর আশেপাশে একটু ঘুরে আমাদের যাত্রার সমাপ্তি করি। রাঙামাটি ভ্রমণের আমার অভিজ্ঞতা ছিল দারুণ। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য।